আমার হাব্বির সামনে বা আমার বাচ্চারার সামনে আমি সবসময় হই, সিজনের কোনো ফল হয় না, সিজনের কিন্তু তরকারিও হয়। তো যখন সলতার সিজন তখন কিন্তু ওই যে খাতি মাস মানে শীত শীত একটা বা আয়ন নানি, এটা আমি কিন্তু সলতা খুব বেশি পাওয়া যায়। আর সলতা পাইলে আচারের সাথে সাথে আমি কিন্তু ওলা তরকারি খাইতে খুব বেশি পছন্দ করি। তো আজকের রেসিপিটা শুরু করলাম, আশা করি আপনার অনেক বেশি ভালো লাগবো। ট্রাই করবা কিন্তু রেসিপি অনেক মজার। আমি আশা করি মাছ মাংস এই সেই অন্য অন্য রেসিপি খাই নানি, এগুলা যদি খাই মনে হইব যে প্রতিদিনই খাই দে, রুচি বাড়বো, কমতো নাই। তো আমি কিছু মাছ আমি আস্তে আস্তে, আমি আবার মাছটা খাইটা দিতে যত বড় মাছ হোক না খানে বাধ্য হইয়া খাটি, নাইলে আমার মনে হয় যে আমি আস্তই রান্ধি ওলা। আর ইলা কুটিনাটি মাছ থাকলে কিন্তু আমি কোনো সময়ও দুই টুকরা করতে আমি রাজি নাই, আস্তাও রাখি। তো যাই হোক, মাছ কিন্তু খুব ভালো করে আমি ফ্রাই করে নিছি। আর এখানেও আছে রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ। একটু ভাজা ভাজা হওয়ার পরে আমি কিছুটা গুঁড়া মশলা দিয়া দিলাম। আমি এই টাইপের রেসিপিত খুব বেশি মশলা ইউজ করি না, আর স্বাদও কিন্তু একদম স্বর্গীয় একটা স্বাদ আপনারা পাইবা। আমি যে মশলা ইউজ করলাম ও মশলাটা ইউজ করার চেষ্টা করবা। এখানের মাঝে জাস্ট হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আর একটু লবণ, that's it. এখানে হাবি জাবি ফাস্টফুরন এই সেই গরু তো মশলার ডিবির অভাব নাই, মশলার অভাব নাই। যেহেতু রেসিপিও করি যেটা মশলা খাই না অত কিছুটা পরিমাণে রাখি জাস্ট রেসিপির লাগি, কিতা কইছি বুঝছো নি? সো এগুলার মাঝে নানি এক্সট্রা মশলা আর খাটে না, তো মশলা কিছু খইসা যাওয়ার পরে ওই যে সলতার টুকরা দিলেইরাম। এখানের মাঝে আমি একদম বাসা বাসা টুকরা দিছি, আপনারা চাইলে কিন্তু ছোটো করিয়া দিতে পারেন, আর বড় করবা না, একদম ছোটো করিয়া দিতে পারেন বা আমি যে সাইজে দিছি ও সাইজে। আর চুলাত কিন্তু আগুন আছে, আর পানি দিলেইলাম যথেষ্ট পরিমাণে, আর পানি আপনারা অ্যাড করবা না, একসাথে দিলেই বা। এখন হয়েছে গিয়া ডাকনা দিয়া ডাকনা কুলিয়া সলতাটারে একটু সিদ্ধ করিয়া নিবা গি। চুলার আগুন কমাইয়া জাল কইরা নিবা যাতে সলতাটা পারফেক্টলি সেদ্ধ হয়। আর সলতা এমন একটা জিনিস পারফেক্টলি সেদ্ধ টেদ্ধ হইতো নাই, তবে ওই যে এর ফ্লেভারটা যে স্প্রেড হয় না জুলের মাঝে মাছের মাঝে, ওটাও মজা। আর আপনারা লবণটা ঠিকঠাক মতো দিন, টেঙ্গা রেসিপিত কিন্তু লবণ ঠিকঠাক মতো দেওয়া লাগে। যখন আপনি এমনি জুল টেস্ট করবা দেখবা লবণ আছে, যখন মানে টেঙ্গা সহ এক টুকরা মাছ মুখো দিবা দেখবা লবণ নাই, সো লবণ একটু আন্দাজ কইরা দেওয়ার চেষ্টা করবা। আর কইছিলাম যে সলতা পারফেক্টলি সেদ্ধ হয় না, সেদ্ধ হয় না বলতে মানে আপনি চাবাইলে বুঝবা একদম নরম, শক্ত তো অবশ্যই থাকতো নাই, ঠিক না নি? তবে ওই যে হাত দিলে টিফা দিলে যে বাতের সাথে মিলি যাব এরকম হইতো না আর কি। তবে যে ওই যে এর ফ্লেভারটা যে বার হয় না নি, জুলো মাছও ওটাই খাইতে মজা। তবে আমি আর একটা কথা, আমি আর একটা রেসিপির মাঝে, আমি প্রায় রেসিপির মাঝে এখন সিলেটি ভাই বোনরে আমি সতর্ক হইয়া দিলাম। শুনুন, কিছু রেসিপি নিজস্ব ফ্যামিলিগত থাকে, নিজের বংশর থাকে, এমনকি যার যার মানে নিজের ব্যক্তিগত পছন্দেরও থাকে। আর সিলেটি মাতে দেখিয়া বা সিলেটে দেখিয়া সিলেটি হইলায়, তার মানে এই নাই যে আপনার আপনি তার কমেন্ট সেকশন আইয়া কইতা সিলেটিরা তো ইটা রেসিপি খায় না, এটা আবাদি রেসিপি এই সেই, মানে সিলেটিরা ওই সিলেটি রেসিপির নিচে ওলা কমেন্টস করে। খুব সাবধান, আপনার কমেন্টস কিন্তু আপনার পরিবার আপনার ব্যক্তিত্ব তুলে ধরে।